এখানে অনেকগুলো বড়ই গাছ, এই সম্ভবত এটা বাণিজ্যিকভাবে লাগানো হয়েছে। কি জাতের বড়ই আসলে বোঝা যাচ্ছে না, যেহেতু এখন বড়ই নেই, তো এটা কুল জাতীয় হতে পারে। চরে এসে ঘুরতে এসে আসলে ভালোই লাগছে। প্রকৃতির এরকম সুন্দর জিনিসগুলো দেখতে পাবো, ফল ফলাদি। আমার কাছে এইসব জিনিসগুলো দেখলেই ভালো লাগে। খাওয়ার চেয়ে আসলে খুব বেশি আনন্দ বোধ করি গাছে এরকম ফল ফলাদি ফসল দেখতে। এই বাড়িটা খুবই সুন্দর। প্রতিটা বাড়িতেই আসলে তারা ছাগল এবং গবাদি পশু, হাঁস মুরগি পালন করে। এটা তাদের আর্থিক চাহিদার একটা বেশ যোগান দেয়। আর এভাবে করে আমাদের দেশে যখন গৃহপালিত পশুতে ভরে যাবে, তখন আসলে বিদেশের যে নির্ভরতা এটা আমাদের কমে যাবে। আমরাও চাই আমাদের দেশে কৃষক বাঁচুক, আমাদের দেশ উন্নত হোক, অন্য দেশের উপরে আমাদের দেশ যাতে নির্ভরশীল না হয়। গরুগুলো মনে হচ্ছে মনোযোগ দিয়ে আমাদেরকে দেখছে, তাদের চাহনিতে একটা মায়া দেখতে পাচ্ছি। এটা একটা বাছুর, হ্যালো। এখানে আরেকটা বাছুর, এটা রোদ পোহাচ্ছে। ছাগল ছানাটা খুবই সুন্দর। বড়ই গাছ, এটা আমড়া গাছ, পাশে কাঁঠাল গাছ। মাচায় এখন আর ফসল নেই, তবে একটা ধুন্দল এখনও আছে। মাশাআল্লাহ অনেক কাঁঠাল হয়েছে। তবে এখানে একটা কবুতরের ঘর দেখতে পাচ্ছি, অনেক কবুতর আছে, সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে অনেকগুলো হাঁসের ছানা, হাঁসের ছানাগুলো কি মায়া মায়া চোখে তাকিয়ে আছে, দেখতে কি সুন্দর লাগছে। কাঁঠালের কালারটা কি সুন্দর। এই কাঁঠালগুলো আরো বড় হবে মনে হচ্ছে। উপরেও বেশ কাঁঠাল হয়েছে, অনেকগুলো কাঁঠাল। নতুন করে ধুন্দুলে ফুল এসেছে, ধুন্দুল হবে। বাড়িটা কিন্তু খুবই সুন্দর। সাধারণত এটা একটা রান্নাঘর, এটা একটা ছোট ঘর, আর এটা গোসলখানা। ছিমছাম, আর উঠানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন যাকে বলে একবারে। ট্রাক্টর রয়েছে। বাড়িটা অনেক উঁচু করে বানিয়েছে যাতে বর্ষায় আসলে তাদের এই পানিতে নাগাল না পায়। যতটা সম্ভব তারা আসলে বর্ষাকে সাস্টেইন করতে চাচ্ছে, যার জন্য আসলে এত উঁচা করেছে মাটি ফেলে। তো এই বাড়িটা দেখে ভাবে বেশ ভালো লাগলো, আপনাদেরকে দেখিয়ে বেশ আনন্দ পেলাম। এই বাদাম কি তোমাদের নিজেদের? ও, নিজেদের লাগানো। বাঁশ গাছগুলো দেখতে খুব সুন্দর। আর এই পাশে রয়েছে তিল। তিল প্রায় উৎপাদনের শেষ পর্যায়ে, অর্থাৎ ফল হয়ে গেছে, তিল হয়ে গেছে, কিছুদিন পরে হয়তো মাড়াই হবে। গ্রামের একদম মেঠো পথ। ভয় পেও না, ভয় পেও না। এখানে পুঁই শাক গাছ লাগানো হয়েছে এবং সাথে বেগুন গাছ। এটা কি শালিক? বাহ মাশাআল্লাহ, পাখির কিচিরমিচির বেশ উপভোগ্য লাগছে।
এখানে কলা গাছের চারা রোপণ করা হয়েছে, একসময় এটা বড় হয়ে বাগান হয়ে যাবে একটা। এটাতে বোধহয় ধান মাড়াই করে না? বিভিন্ন প্রজাতির কবুতর এখানে। ও মাই গড, লিচু গাছ, বেল গাছ। বেল আছে এখন?
না, আমরা গাছ, আমরা
বেলের সিজন না হয়তো। আমরা হচ্ছে আর কি ছোট ছোট, এই যে ছোট ছোট আমরা।
প্রত্যেকটা বাড়িতেই
বাড়িতে কিন্তু ফলের প্রচুর গাছ, তাই না?
হ্যাঁ, এই যে
আমার কলিগ সহকর্মী আশিক আমার সাথে এসেছে, মূলত তার নিমন্ত্রণেই আমি এখানে এসেছি, না তো এই চরে আসার সাহস পেতাম না। তা আশিক, কেমন লাগতেছে?
এই চরের আসলে যে বিষয়টা বেশি ভালো সেটা হচ্ছে প্রকৃতি। আমরা তো আসলে ইট পাথরের জায়গায় থাকি, হ্যাঁ, ইট পাথরের কোলা কোলাহল জায়গায় থাকি, কিন্তু এই যে ন্যাচারাল, আপনি একটু যদি দেখেন এই দিক দিয়ে, এই ন্যাচারাল ভিউটা অ্যাকচুয়ালি আমাদের পাওয়া সম্ভব না।
হুম
হ্যাঁ, এই চরাঞ্চলে না আসতে পারলে আমরা জানতে পারবো না যে মানুষ কিভাবে কিভাবে সংগ্রাম করে, এই সংগ্রামের মাধ্যমে বেঁচে থাকে, প্রকৃতির সাথে অ্যাকচুয়ালি যে সংগ্রাম সেটাই চরে এসেই বোঝা যাবে।
হুম
তাছাড়া আমরা যেভাবে আমরা আমরা যেভাবে থাকি, আমরা খাবারটা খাচ্ছি, এই খাবারটা কোথা থেকে আসছে এটা আগে চিন্তা করতে হবে, এই থিংকটা সেট করতে হবে। আমরা তো দেখছি রেডি, আমরা টাকা দিচ্ছি, প্রোডাক্ট নিচ্ছি, কিন্তু এই যে যে প্রোডাকশন, ফিনিশ প্রোডাক্টটা কোথা থেকে আসছে? ফিনিশ প্রোডাক্ট আসছে এই যে এই ধরনের মানুষ যারা, এই যে আমার এখানে একজন চাচা আছে, চাচার সাথে একটু আমরা কথা বলবো। চাচা
সালাম আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই চরে আপনারা কত বছর ধরে বসবাস করছেন?
আহ, আমি তো দেশের বাইরে ছিলাম, আহ, আমাদের ময়মুরব্বি আর কি, এরা মোটামুটি বিশ থেকে পঁচিশ বছর
ও, এই চরটা তার মানে বিশ পঁচিশ বছর আগে।
আরো বেশি হয়তো, ওই ভাগটা আর কি বেশি, এই ভাগটা একটু কম।
ও, এই ওই দিকটা আগে হয়েছিল না, এই দিকটা পরে হয়
তাতে ওইটা প্রায় চল্লিশ বছর বিগত বছর চলছে, রানিং চলছে আর কি।
চল্লিশ বছরের মতো। ও, আপনি দেশের বাইরে থাকতেন?
আমি দেশের বাড়িতে আবার দুবাই থাকতাম আর কি। হ্যাঁ, দুবাইতে থাকি।
দুবাইতে থাকতেন। কত বছর ছিলেন?
হ্যাঁ, এটা থার্টিন ইয়ার।
Thirteen years. ও যাক, তো আপনাদের এই বাড়ি ঘরে একটা জিনিস খুব ভালো লাগলো, আপনারা প্রচুর ফলের গাছ করেছেন।
হ্যাঁ অবশ্যই, এটা তো আমাদের পারিবারিক চাহিদা প্রয়োজনের জন্য অবশ্যই আমাদের দরকার।
হ্যাঁ
হয়তো আমার বাড়িতে প্রায় গাছই আছে, আহ, লিচু গাছ আছে, বেল গাছ আছে, আমড়া গাছ আছে, চালতা গাছ আছে, জাম গাছ আছে, নারকেল গাছ আছে, আম গাছ তো পর্যাপ্ত পরিমাণ আছে, মেহগনি গাছ আছে, সব কিছু আছে।
হ্যাঁ, আমি লিচু গাছ দেখলাম, বেল গাছ দেখলাম, আমড়া গাছ, আম গাছ, চালতা গাছ, নারকেল গাছ।
কলা টলা মিলে লেবু গাছ আছে চারটে, এবং কাগজি লেবু দেশি, পুঁই শাক, লাউ শাক, আপনার ধুন্দুল, সব কিছু মিলে আছে ইনশাল্লাহ।
আচ্ছা
মোটামুটি আমাদের পারিবারিক চাহিদা প্রায় মিটে যায়।
আচ্ছা, আপনারা খেতে কি কি ফসল করেন?
এরপর আমাদের ক্ষেতে প্রধান ফসল বর্তমান রানিং চলতেছে চরের সিজন আপনার ভুট্টা, এক নম্বর ভুট্টা, সরিষা, তিল, সব কিছু মিলে আর কি।
ভুট্টা
ভুট্টাটা আর কি প্রাধান্য বেশি দেয় আর কি।
বেশি পাওয়া যায়।
আর এই সিজন আছে কলার বাগান, আপনার ধান, আউশ ধান যেটা আমন ধান, আহ, দুই ধরনের ধান আছে।
আচ্ছা আচ্ছা,
আবার যেটা নিচু এলাকার জমি সমতল পরিমাণ, ওই জায়গায় আপনার ইরি ধান হয় আর কি।
হুম
তাই পর্যন্ত সরিষাও মোটামুটি ভালো হয়।
হুম হুম
আর কলার বাগান এক নম্বর হলো আপনারা ভুট্টা বাদ, দ্বিতীয় নম্বর কলা, আর তৃতীয় নম্বর সব কিছু মিলে আর কি বাদামও হয় আমাদের এলাকা, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্ষায় কি এখানে পানি উঠে যায়?
হ্যাঁ, বর্ষায় মোটামুটি বিগত যে বর্ষা আছে এই বর্ষায় তেমনটা ওঠে না, হয়তো ভারী বন্যা হলে হয়তো আমাদের বাড়ির আশেপাশে ওঠে, বা বিগত পাঁচ বছর আগে আর কি আমাদের বাড়ি সমান সমান হয়েছিল, আর মোটামুটি বাড়ির নিচেই থাকে আর কি, পালান ওই জায়গায় থাকে।
আচ্ছা আচ্ছা। ও, যখন পানি উঠে যায় তখন আপনারা কিভাবে কি করেন যাতায়াতের?
হ্যাঁ, পানি উঠে যাওয়ার পরে কি করার আর কি, তখন বাচ্চাদের নিয়ে আর কি যতটুকু নিরাপত্তা থাকার প্রয়োজন ততটুকু থাকি। আর ব্যবসা বাণিজ্য যারা করে ব্যবসা বাণিজ্য করে, আর কিছু মানুষ আছে মাছ ধরার ব্যবসা করে। আর বিভিন্ন ওই সময় তার অফ টাইমে বিভিন্ন যারা পেশা আছে কৃষি যারা, তারা মনে করেন আপনার অন্য কাজ তো করতে পারে না। ওই সময় কিছু হয়তো দুই তিন মাস হয়তো অফ টাইমে থাকে, মানে কাজ থাকে না, ঘোরাফেরা করে টুকটাক বাড়ির সাংসারিক কাজ যেটা আছে সেটা করে, গরু পালন করে।
হুম হুম
গরু খামার আছে আমার বাড়িতে, দেখতে পারেন, যেহেতু ইউটিউবে আপনারা ছাড়বেন।
হুম আচ্ছা, আমরা আপনার খামারও দেখব, আপনার খামারটাও দেখব। তার আগে একটা জিনিস জানবো, এখানে তো আমরা জানি যে চরে অনেক সময় রাসেল ভাইপার যে একটা বিষাক্ত সাপ,
হ্যাঁ, এটা অবশ্যই, এটা প্রধান এখন আমাদের ভয়ঙ্কর অবস্থায় আছি আমরা। রাসেল ভাইপার এটা বেশিরভাগ সম্ভাবনা, আর এটা কামড় দিলে মানুষ বেশিরভাগই নাইনটি নাইন পার্সেন্ট আর কি বাঁচে না, হয়তো কোনো মতে আল্লাহ পাক যদি সহায় থাকে হয়তো এক পার্সেন্ট বাঁচতে পারে, তাই ইমিডিয়েটলি হসপিটালে যাইতে হবে, আর হসপিটাল না গেলেও নিশ্চিত মারা যাবে।
বাঁচে না। হুম হুম আচ্ছা আচ্ছা, মারা যাবে। আর এখান থেকে বর্ষা উঠে গেলে আসলে যাতায়াত দুর্ভোগের মধ্যে পড়তে হয়।
হ্যাঁ, দুর্ভোগ বলতে আপনার শতকরা আশি পার্সেন্ট পারিবারিকভাবে নৌকা আছে, ছোটো নৌকা এবং ইঞ্জিন চালিত বা এমনি ছোটো নৌকা আছে যাতায়াতের জন্য।
জি জি
কিন্তু বর্ষার ওই সিজনটা আপনার যাতায়াতটা খুবই বিপজ্জনক যাদের নৌকা নেই, বা স্বাভাবিক নদীতে পানি বিপদ সীমার উপর দিয়ে যখন প্রবাহিত হয় তখন ছোটো নৌকা নেওয়া সম্ভব হয় না।
জি।
এই আর কি আমাদের চলাচল অস্বাভাবিক অবস্থায় থাকে আর কি বর্ষার সিজনটা।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম শিকদার, পিতার নাম মোহাম্মদ শামসুদ্দিন শিকদার, দাদার নাম আব্দুল কাদের শিকদার।
আচ্ছা, ও, এটা তাহলে শিকদার বাড়ি।
জি
আচ্ছা, চলেন আপনার গবাদি পশুর খামারটা একটু দেখি। আপনাদের এখানে সবাই মোটামুটি স্বয়ংসম্পূর্ণ। এটা ভালো লাগলো যে আপনারা গবাদি পশু চাষ করেন। অন্যান্য অনেক চরে আমরা দেখি যে কোনো ফসলই হয় না, সেখানে এই যে থোকায় থোকায় আম এবং এই যে ভুট্টা, না, এই যে ভুট ভুট্টা চাষ করেছেন।
হ্যাঁ, এই যে আমার বাগান,
এটা কি জাতের আম? এই যে থোকায় থোকায়
এটা আপনার আম্রপালি বলে।
আম্রপালি, আম্রপালি এরকম থোকায় থোকায় হয় না, বেশ সুন্দর। আর এখানে বোধহয় কেউ আসলে কারোটা নিয়ে যায় না বা চুরি করে না, না?
না না, ওই ধরনের হ্যাঁ বাদাম আছে,
আপনাদের এখানে বাদামও হয় না? বাদাম হয়, ভুট্টা হয়। আর এদিকে আপনার খামার না? চলেন তো একটু খামারটা দেখি আপনার।
লেবু আছে পর্যাপ্ত।
ও মাশাআল্লাহ, এটা কি কাগজে লেবু?
হ্যাঁ, অরিজিনাল
ও মাশাআল্লাহ,
ওই নিচের লেবুটা দেখেন, যেখানে লেবু এত হয় যে আসলে
আমরা পরা একটা লেবু দেখতে পাচ্ছি, এটা কাগজে লেবু। আপনারা এই যে লেবু দেখা যাচ্ছে কিনা যায় না, এই যে ছোট ছোট লেবু, এই যে ছোট ছোট লেবু, এই যে এখানে লেবু।
এই সাইডটা পর্যাপ্ত পরিমাণ আছে, এই সাইডটা আসেন,
আমরা একটু লেবুটা বেশি কোথায় আছে একটু দেখি।
বড় বড় লেবু দেখেন।
এই যে সেটটা আছে, এই যে সেটটা,
এই যেটা দেখেন লেবুর সাইজ,
ও, কাগজি লেবু এত বড় হয়?
এই দেখেন আপনি অরিজিনাল বস্তু,
হ্যাঁ, বাহ বাহ, মাশাআল্লাহ, অনেক মাশাআল্লাহ, এখানে তো অনেক অনেক লেবু হয়েছে।
দেখেন কি সাইজ হইছে বাবা। কাগজ লেবু
পর্যাপ্ত পরিমাণ। আমি চারটা গাছ আছে আমাদের।
হ্যাঁ, চারটা গাছ একসাথে, পেয়ারা গাছ, বাহ, দেশি পেয়ারা।
হ্যাঁ, এই পেয়ারা উপরে দেখেন পেয়ারা।
দেশি পেয়ারা একটা জিনিস সবচেয়ে সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। এই যে অনেক লেবু।
তারপরে আপনার এই দেখেন পোস্তা গাছ আছে, করলা গাছ আছে, পেঁপে গাছ,
এই যে
ও, করলা গাছে করলা ফুল হয়েছে,
করলা, এই যে এই যে কিছু আছে, কিছু ধরছে তো
ধরছে নাকি?
এটা মোটামুটি মাশাআল্লাহ।
এই ধরছে ধরছে, করলা ধরছে।
এই যে করলা হয়েছে, এই যে করলা, এই যে করলা, এটা কি জাতের?
করলা আছে, এই পেঁপে গাছ আছে,
এটা কি হাইব্রিড জাতের করলা?
হাইব্রিড করলা।
হ্যাঁ,
আর এই পেঁপে গাছ কেবল ফুল আসতেছে।
পেঁপে গাছে ফুল আসতেছে। এদিক দিয়ে একটা জাম্বুরা গাছ, লেবু গাছ।
হ্যাঁ, না এটাও লেবু গাছ, এটা জাম্বুরা গাছ, এটা জাম্বুরা গাছ, এটা জাম্বুরা গাছ, এর পিছনে লেবু
হ্যাঁ হ্যাঁ, এটার কথা বলছি, এটা জাম্বুরা গাছ,
ভাই
গাছ, ডালিম
লেবু গাছ।
কাঁচকলা আছে, হ্যাঁ কাঁচকলা।
গাছ, সব আছে আমাদের বাড়িতে।
না, আপনাদের এলাকায় এসে তো সত্যি ভালোই লাগতেছে, অনেক অনেক গাছ দেখতে পাচ্ছি। নেপিয়ার ঘাস না? এটা কি এমনিই হয় না আপনারা লাগান? নেপিয়ার জাতীয় ঘাস। ও আচ্ছা,
কাকার গরু কি বেচছেন এবার?
এখানে তাদের একটা খামারও রয়েছে, পারিবারিক খামার বলা যায়। গবাদি পশু পালন লালন পালন করা হয় এখানে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়।
বেশি কাছে যান না, লাফালাফি করবেন।
ও, এ কয়টা গরু আছে আপনার?
হ্যাঁ, বর্তমানে পাঁচটা আছে আমাদের।
এই পাঁচটা না?
হ্যাঁ,
এগুলো কি বিক্রির উদ্দেশ্যে আপনারা লালন পালন করেন নাকি?
না না, এটা আমাদের পারিবারিকভাবে হয়তো এক সময় বিক্রি করবো।
ও, দুগ্ধ উৎপাদন, দুগ্ধ উৎপাদনের জন্য না?
দুধ দুধ উৎপাদনের জন্য। এটা আমাদের পাঁচ কেজি গাভী দুধ দেয়।
ও, হ্যাঁ, পাঁচ কেজি দুধ দেয় এটা না? একদম দেশি।
এটা আমাদের মুরব্বী আর কি, সাত বিয়ান দিয়ে চার বিয়ান রানিং চলতেছে ইনশাল্লাহ।
ও,
এটা এই বছরের বছর।
এই বছর এইটা, এই বাচ্চাটা হয়েছে না?
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই বছর।
এটা কি ক্রস?
না, এটা সাহিওয়াল, হ্যাঁ সাহিওয়াল
শাহিওয়াল, শাহিওয়াল দিয়ে ক্রস করাইছিলেন, মানে দেশি?
বীজ দিচ্ছে ডাক্তার।
হ্যাঁ, বীজ দিছিলেন না? ও, দেশি গরুতে শাহিওয়ালের বীজ দিয়ে এই যে শাহিওয়াল গরু উৎপাদিত হয়েছে। কালারটা সুন্দর।
ফ্রিজার বাচ্চা আছে একটা ফ্রিজিয়ান গাভী,
ও, ওটা কিসের বাচ্চা?
ফ্রিজিয়ান গাভী, ওই পাশে সাদাটা।
ও, বিজন, ফ্রিজিয়ান, ফিজিয়ান, ফিজিয়ান জাতের গরু। আপনার বাসাটা তো সুন্দর।
আসলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চলেন যাই।
আরো লেবু আছে সুপার দিয়ে। এই যে আমরা গাছ দেখ,
হ্যাঁ, আমরা কাছে আমরা হচ্ছে,
এই যে আমরা শুকনো
বাহ, অনেকগুলো একসাথে হয়েছে।
কবুতর আছে।
হ্যাঁ, কবুতর দেখলাম, আপনার কবুতর এমনি দেখে দেখে ফেললাম।
ও ভাই লেবু যে এত হয় দেখেন, I high রে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক অনেক লেবু, এত লেবু মাশাআল্লাহ। এত আপনি এত তো খেতে পারেন না, এসে বিক্রি করে দেন
না, বিক্রি আমি আমার ওই অভ্যাস নাই, আমি যথেষ্ট পরিমাণ চাই যে নিজে চাহিদা মেটানোর জন্য আর কি।
খাওয়ার জন্য, কিন্তু এত তো আপনি একসাথে খেতে পারবেন না।
না, খেতে পারি না আশেপাশে।
আপনারা না বিক্রি করলে তো আমরা খেতে পারবো না, আপনারা বিক্রি করেন বলেই তো আমাদের কাছে যায়।
না না, দিতে পারবো, অসুবিধা নাই।
মাশাআল্লাহ, এখানে চাই রয়েছে, মাছ ধরার চাই অনেকগুলো।
দেশীয় ভাষায় পলো বলে, টানে
পলো না, পলোর মধ্যে মুরগির বাচ্চা। এই যে এইটা থেকে বোধহয় হয়েছে না?
হুম, না এটা আলাদা, ওই ছোটবেলায়।
এই যে মাছের চই না, এখানে মাছ, ওনারা সিজনে মাছও।
হ্যাঁ হ্যাঁ, বর্ষায় তো আসলে কাজ থাকে না তখন। ছোট ছোট মুরগির বাচ্চা, মাশাআল্লাহ কি সুন্দর আল্লাহ সৃষ্টি, কত সুন্দর। আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে তার নিজস্ব একটা যেমন জীবন দিয়েছে, তার চলাচল করার একটা ব্রেনও দিয়েছে, সে নিজস্ব বুদ্ধিতে কিন্তু চলাচল করছে। প্রতিরক্ষার ব্যবস্থাটা আল্লাহ তাদের মধ্যেই দিয়ে দিয়েছে।
পর্যাপ্ত পরিমাণে লেবু এবং সুস্বাদ। একবার মনে করেন এর একটা লেবু চিপে দিলে চারজন মানুষ খাওয়া যাবে।
হ্যাঁ, লেবু, লেবুটা কঠিন ধরছে ভাই,
মাশাআল্লাহ।
ওই দেখেন,
বিশাল সাইজের লেবু রে ভাই।
একটা জিনিস কি, এই লেবু যদি আপনি প্রতিদিন খান তাহলে কিন্তু ক্যান্সারের জীবাণু এমনি থাকবে না।
ওই দেখেন
শাহিদ ভাইয়ের বাড়িতে আসলাম, ভাই যেমন তার বাড়ি ঘুরে ঘুরে দেখালেন, এই যে দেখুন গ্রামের মানুষের আতিথেয়তা, তারা তার এই যে লেবুর গাছ দেখলেন আপনারা, সেই লেবু গাছ থেকে লেবু পেড়ে আমাদেরকে শরবত বানিয়ে দিল এবং লেবু নেওয়ার জন্য আমাদেরকে বলতেছিল, বাট আসলে আমাদের তো দরকার নাই, উনি বলেছে এতে আমরা অনেক খুশি। তো একদম ফ্রেশ যে লেবু দিয়ে ইনস্ট্যান্ট বানানো শরবত খাচ্ছি, আলহামদুলিল্লাহ বেশ পরিতৃপ্ত হইলাম। ফাইনালি আমরা বাজারে যাওয়ার জন্য কাঁচা রাস্তার পথ ধরে আগাচ্ছি, একদম ক্ষেতের আইল। তো আমরা যে বাড়িতে গিয়েছিলাম শাহেদ ভাই, তিনি আসলে আমাদেরকে দুপুরে খেয়ে যেতে বলেছিলেন। তো অতিথি পরায়ণ মানুষ, আমরা আসলে যেহেতু আসলে ঘোরার নিয়তে বের হয়েছি, সেটা করতে গেলে আসলে আমাদের সময় থাকবে না।
অতিথি পরায়ণ।
আর তার আন্তরিকতা আসলে আমরা মুগ্ধ, তাকে আসলে ধন্যবাদ জানিয়ে এসেছি। এবং পরবর্তীতে যদি কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ হয়তো তার তিনি তার নাম্বার দিয়ে দিয়েছেন বা আমাদের নাম্বার রেখেছেন, হয়তো যদি কখনো সুযোগ হয় তাহলে তার বাসার হয়তো অতিথি হব ডাল ভাতের। তো এইটাই আসলে মুগ্ধতা, একটা গ্রামের মানুষ উদার হয়, এটাই আসলে দেখা গেল এই চরে এসে। তবে এই চরের একটা জিনিস সবচেয়ে যেটা আমাদেরকে অবাক করেছে, এখানে সবাই স্বয়ংসম্পূর্ণ। এবং শাহিদ ভাইয়ের কথা যেটা বুঝলাম, যারা পরিশ্রমী আসলে তারা সবসময় সফল হয় এবং এই চরের মানুষগুলো সত্যি সত্যি তারা পরিশ্রমী, কারণ প্রচুর ক্ষেত ফসল তারা যেমন করছে, তো ক্ষেত ফসল যেমন করে এবং তাদের কিন্তু গবাদি পশু চাষ করে, যেটা আসলে তাদের স্বয়ংসম্পূর্ণ হওয়ার আমার কাছে সবচেয়ে মোক্ষম একটা হাতিয়ার মনে হয়েছে।
যে ও দেখতেছে ওর ছবিটা
তো এটাই আর কি, এখানে যেমন গবাদি পশু রয়েছে, বাড়িঘরগুলো সাজানো গোছানো বেশ ভালো, ভালোই লাগছে তাদের এই উন্নয়ন দেখে। গ্রাম উন্নয়ন হলে আসলে শহর উন্নয়ন হয়। তো আমরা একটা বাসা বাড়ির উপর দিয়েই যাচ্ছি, আমাদের যেহেতু বাজারের দিকে যাত্রা করব। চরে সাধারণত আমি এত ফলের গাছ দেখি না, তো এই চরে অনেক ফলের গাছ দেখেছি আর কি, যেটা আসলে ভালো লেগেছে।
আমরা অবশেষে বাজারে যাওয়ার রোডে উঠেছি। এই রোড ধরে এগিয়ে গেলে আমরা বাজার দেখতে পাবো। ঘোড়ার গাড়ি দিয়ে যাতায়াত করে এখানে, মালপত্র আনা নেওয়া করে। এই ন্যাচারাল দৃশ্যগুলো আসলেই সুন্দর লাগে। আপনারা যারা প্রকৃতি পছন্দ করেন তাদের কাছে এটা ভালো লাগবে আশা করি। বনফুল, বড়ই গাছ,
পাইনি ঘুরবেন। হ্যাঁ,
সুন্দর একটা পুকুর। পুকুরটা বেশ ভালো লাগছে। চরের মধ্যে এরকম একটা পুকুর, এটা দিঘির মতো বলা যায়। চরে সাধারণত এরকম দিঘি দেখতে পাওয়া যায় না বা পুকুর দেখতে পাওয়া যায় না। চরের মানুষ নদীর উপর নির্ভরশীল হয়। তো এটা হয়তো প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। কোনো এক সময় হয়তো এদিক দিয়েও পানি প্রবাহমান ছিল, সেটা এখন আবদ্ধ হয়ে একটা দিঘি বা পুকুরের রূপ লাভ করেছে।
সমর রাস্তা কি এইটা না ওই পাশে?
এই সুন্দর পুকুরের পানিতে হাঁসগুলো যেমন বিচরণ করছে, এদিকে একজন গোসল করছে। টলমলে পানি দেখে মনে হচ্ছে যে নিজেই গোসল করি এরকম। অনেক খোলামেলা রাস্তাঘাট, হাঁটতেও বেশ ভালো লাগছে। ভেড়াও লালন পালন করা হয়, একটু জুম করে দেখাই আপনাদেরকে। ভেড়াও আছে এখানে। তারের মধ্যে অনেক পাখি বসে আছে। বসত বাড়িতে মোরগ ডাকছে। আকন্দ গাছে কিন্তু অনেক ফুল হয়েছে। সুন্দর একটা পোকামাকড়, কালারটা কিন্তু খুবই সুন্দর।
আরো কাছে নেন
জানি না এটা বিষাক্ত কিনা, কিন্তু দেখতে দেখতে কিন্তু খুবই সুন্দর।
না, বিষাক্ত হবে না। চোখ চোখ
এখানে আরেকটা বড় পোকা, পোকাটা বেশ বড় এবং অদ্ভুত। এটা আমরা আকন্দ গাছের এই পাতার উপরে দেখতে পাচ্ছি। এখানে আরেকটা পোকা আছে যে কিন্তু এটার পাতা খাচ্ছে, তো এটাও খায় মনে হয়। তো আমরা একটু পোকাটাকে একটু ডিস্টার্ব করে দেখি কি করে এটা। নাড়ালে চাড়ালে ও সহজে মুভমেন্ট করে না, মানে পোকা ঘাস ফড়িং জাতীয়ই।
তো খুব একটা মুভমেন্ট নাই, কিন্তু ঘাস ফড়িং তো জিনিস
তো আমাদের কাছে কালারটা অদ্ভুত মনে হয়ে হওয়াতে একটু ভয়ঙ্কর মনে হচ্ছিল। কালারটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। থাক, আমরা ওকে ছেড়ে দিই। ওই যে পাতাটা খাচ্ছিল না, এই উপরের ওই পাতাটা খেয়েছে আর কি।
খাইছে।
ওই যে আরও আছে অনেক। তার মানে এই পোকাটা এই গাছেই হয় আসলে মনে হচ্ছে। আর এখানে আকন্দ গাছটা অনেক বড়। আকন্দ গাছ একটা ওষুধি গাছ। খড়ের গাদা দেখলে আমার কাছে মনে হয় যে ফসলে ভরে গেছে এরকম মনে হয়। এখানে একটা ব্রয়লারের ছোট্ট একটা খামার, এটা আমাদের বিক্রয় কেন্দ্র বোধ হয়। সম্ভবত অন্য কোথাও আসলে লালন পালন করে আর এখান থেকে বিক্রি করে। দৃশ্যটা খুবই সুন্দর। আপনাদের এই সুন্দর চরে যদি না আসতাম আসলে আপনাদেরকে এটা দেখাতে পারতাম না, এত সুন্দর এলাকা। ফরিদপুরের এই চরের মৌজাটার নাম হচ্ছে আটত্রিশ দাগ এবং মোহন মিয়ার ঘাট। আমরা এটার বাজারের দিকে যাচ্ছি এখন।
তো আপনাদের এই চরের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করে আপনারা কমেন্ট করলে আসলে আরও উৎসাহ পাবো, নতুন নতুন চরে গিয়ে আসলে ডিসকভার করার চেষ্টা করব। তবে চরে আসলে একটা জিনিস শিক্ষা লাভ করা হয় যে চরের মানুষের জনজীবন দেখার সাথে সাথে তাদের পরিশ্রমী জীবন দেখে আসলে কাজের মোটিভেশন পাওয়া যায়। তারা আসলে প্রচুর পরিশ্রমী এবং তারা পরিশ্রম করে বলে সুস্থ থাকে। চাহিদা আপনার যত কম হবে তত আপনি আসলে সুখী হবেন। ঘাস তুলে নিচ্ছেন তার গরু বা ছাগলকে খাওয়ানোর জন্য। খেজুর গাছে প্রচুর খেজুর হয়েছে, একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেশি খেজুর। আপনাদেরকে হয়তো এই গ্রামের দৃশ্যগুলো দেখাতে পারছি, কিন্তু গ্রামের যে চলাচলের সময় আমরা যে একটা সোদা গন্ধ পাচ্ছি এটা তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। গ্রামের যে নিরেট একটা সোদা গন্ধ আছে, প্রকৃতির যে একটা নিজস্ব ঘ্রাণ আছে, এটা আসলে এরকম পরিবেশে না আসলে বোঝাই যায় না, বা আমরা আসলে কেউ হয়তো বুঝবই না। এখানে গ্রামের বাচ্চারা খেলাধুলা করতেছে, তাদের শৈশবটা আসলে খুব আনন্দময়। সাধারণত পুতুলের বিয়ে দিচ্ছ না? হ্যাঁ, কি করতেছ? পুতুলের পুতুল খেলতেছ? হ্যাঁ, লজ্জা পাচ্ছে,
এই তোকে কিছু কইছে নি?
লজ্জা পাচ্ছে। পুতুল দিয়ে খেলে আসলে বাচ্চাদের এটা একটা ঐতিহ্যবাহী খেলা,
অনেকে ছোটবেলায় খেলেছে।
অনেকে ছোটবেলা আসলে খেলে।
আর চাচি এখানে গরু
ঘাস খড় কাটা হচ্ছে না গরুর জন্য। সবার বাসায় আসলে এরকম সুন্দর সুন্দর গরু পালন করা হয়। এটা কি জাতের গরু? দেশি সুন্দর জাত। ও মা, ভাই আমি অতিথি ভাই, অতিথি।
বিক্রি করে নাই ভাই এবার বিক্রি করেন না এটা? ও আপনার
এটা বেচেন নাই? বেচে ফেলাইছেন? কত কত টাকা বিক্রি হয়েছে? এক লাখ পঁয়ত্রিশ। মাশাল্লাহ, সুন্দর, অনেক ভালো দামে দিছেন। মানে আপনিও দিছেন, যে কিনছে সেও জিতছে, কারণ একদম প্রাকৃতিক পরিবেশে লালন পালন করা বোঝা যাচ্ছে, তাই না? কোনো হাইব্রিড কিছু নাই। কারণ কি দেখেন, হাইব্রিড হলে ওর এই হাড্ডি দেখা যেত না। তোমাদের পুতুলের বিয়ে হবে কবে? পুতুলের বিয়েতে কিন্তু দাওয়াত দিও, হ্যাঁ? আমরা আসবো তোমাদের পুতুলের বিয়ের দাওয়াত খেতে। দিবা না? তোমরা জোলাপাতি করো না?
এরা জুলাপাতি সবই করে, একদিনে একটা খেলো ওরা।
ও আচ্ছা, দাওয়াত দিও আমাদেরকে পুতুলের বিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম। এটা পরিকল্পিতভাবে নারিকেল গাছগুলো লাগানো হয়েছে। মাশাআল্লাহ, এত নারিকেল গাছ পরিকল্পিতভাবে সচরাচর দেখা যায় না, অন্তত ফরিদপুর অঞ্চলে আর আছে কিনা এভাবে করে এত বড় আমাদের জানা নাই। দেখুন, আমরা যত দিকে তাকাচ্ছি সব কিন্তু এভাবে পরিকল্পিতভাবে এই নারিকেল গাছগুলো লাগিয়েছে। শোনা, একটু সামনে থেকে আমরা দেখি, এই যে নারিকেল গাছে নারিকেল হয়েছে এবং ফুল ছেড়েছে। মোটামুটি এখন সবগুলো গাছেই পরিপক্কতার দিকে চলে আসছে, এখন হয়তো ফলন হবে। অনেক গাছেই আমরা মুকুল দেখতে পাচ্ছি এবং এই যে ফল হয়েও গেছে। তো অনেক নারিকেল গাছ এখানে, বিশাল বাগান।
যতদূর হচ্ছে না।
এত বড় নারিকেলের বাগান আমি আসলে আর দেখিনি, পরিকল্পিতভাবে নারকেল গাছ লাগানো। সুন্দর জায়গাটা। এখন হাঁটতে হাঁটতে আমরা অবশেষে একটা প্রাইমারি স্কুলের দেখা পেলাম, শিক্ষার আলো প্রি ক্যাডেট স্কুল। এটা সেন্টার বাজার, একরাম মাতুব্বরের ডাঙ্গি, চর হরিরামপুর, ভদ্রাসন, ফরিদপুর। স্কুলটা টিনের তৈরি, যেহেতু চরাঞ্চল, চর হরিরামপুর, এটা চর ভদ্রাসন এলাকার মধ্যে পড়েছে। আমরা সেন্টার বাজারের একদম দ্বার প্রান্তে, আর এখানে একটা পুকুর দেখতে পেলাম। পুকুরের পানিটা একটু কালচে ধরনের। এইটাই সে সেন্টার বাজার। এটা চরের একদম সেন্টারে, তাই বাজারটা নামই হয়েছে সেন্টার বাজার। তো অনেক দোকানই এখন দুপুরবেলা বলে আসলে বন্ধ, বা লোকজন আসলে ব্যস্ত। বিকালবেলা আসলে এই জায়গাটা জমজমাট হয়, সবাই আসলে কাজে কর্মে ব্যস্ত থাকে। এটা মুদি টাইপের দোকান, বাচ্চাদের অনেক ধরনের আইটেম এখানে পাওয়া যায়। চায়ের দোকান, চাও আছে এখানে। তো বিকেলবেলা এখানে আসলে জম্পেশ আড্ডা হয়, এই জায়গাগুলোতে বসে গ্রামের মানুষজন আসলে আড্ডা দেয়। তো তাদের বিকেলবেলার সময়টা আসলে ভালো কাটে। এখানে আরেকটা মুদি এবং চায়ের দোকান একসাথে। এখানে নিত্য প্রয়োজনীয় অন্যান্য জিনিসের দোকান, কৃষি সামগ্রী বিক্রি হয় সম্ভবত এই দোকানগুলোতে। তো সম্ভবত বিকেলবেলার জন্য এগুলো জমজমাট হয়, খুলে দেয় তখন। এটা একটা মিষ্টির দোকান, দোকানটা বন্ধ। এটা একটা মুদি দোকান। তো চরের মাঝখানে এরকম একটা বাজার হিসেবে ভালোই। এটা সম্ভবত মসজিদ। বাজারটা আসলে আমরা যতটা ছোট মনে করেছি আসলে ততটা ছোটও নয়, এদিকে আরও রয়েছে। সম্ভবত এখানে কাঁচা বাজার বসে, এখানে সম্ভবত হাট বারের দিন হয়তো হাট বসে। সাজনা গাছ, এখানে একটা সেলুন রয়েছে, সেলুন, এবং এই পাশে রয়েছে একটা মেকানিক দোকান। এটা একটা মসজিদ ছোট্ট আকারে। তো মোটামুটি বেশ বড় এই বাজারটা। আমাদের উদ্দেশ্য ছিল চরের এই বাজার পর্যন্ত আসা। আমরা বাজার পর্যন্ত আসলাম এবং পথে আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখালাম, নিজেরাও দেখে নিলাম, খুবই ভালো লাগলো এবং আপনাদেরকে দেখাতে পারলাম, এটাও খুব ভালো লাগলো। হাট বাজারে একটা বট গাছ থাকবে না এটা আসলে হইতেই পারে না। তো এখানেও চর হলেও এর মাঝে একটা বিশাল বট গাছ, বট গাছটা পরিকল্পিতভাবে লাগানো, কারণ এটা বেদি করা। আর পাশেই আছে মোটরসাইকেল স্ট্যান্ড। এলাকার লোকজন বিদেশে থাকে কেউ,
হ্যাঁ, বিদেশে অ্যাভেলেবেল লোক, নারী পুরুষ সহকারে।
তাই নাকি? কোন কোন দেশে থাকে?
এখানকার লোক বেশিরভাগ সৌদি, বাহরাইন, তারপর দুবাই।
সৌদিতে, হ্যাঁ, দুবাই। এই জায়গাতে ভাই আমি বাইকে নামবো না, আপনি আপনি নামেন।
মাশাআল্লাহ, আমের বাগানের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। এটা একটা অন্যরকম অনুভূতি। আমরা মোটরসাইকেলে করে এই আমের বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, আমের সাথে পানি খাচ্ছি, এই অবস্থা। মাশাআল্লাহ, প্রচুর আম। এটা কি ভুট্টা না? ভুট্টা, ভুট্টা ক্ষেত থেকে ভুট্টা সংগ্রহ করেছে। আলহামদুলিল্লাহ, সারাদিন আমরা চরে ঘোরাফেরা করলাম। আমার সাথে ছিল আমার কলিগ আশিক। তো আশিক আমাকে মোটামুটি ভালো সহযোগিতা করেছে, না তো আসলে এই চরে এসে আমার ভিডিও করা সম্ভব হতো না। তো আমার এই চরটা ঘুরতে পেরে বেশ ভালো লেগেছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।